আবূ হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে বললেন, আল্লাহ তাআলা শনিবার দিন মাটি সৃষ্টি করেন, রোববার দিন তিনি এতে পর্বত স্থাপন করেন, সোমবার দিন তিনি বৃক্ষরাজি পয়দা করেন, মঙ্গলবার দিন তিনি আপদ বিপদ সৃষ্টি করেন, বুধবার দিন তিনি নূর পয়দা করেন, বৃহস্পতিবার দিন তিনি জমিনে পশু পাখি ছড়িয়ে দেন এবং জুমুয়ার দিন আসরের পর তিনি আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন। অর্থাৎ জুমুয়ার দিনের সময়সমূহের শেষ মুহূর্তে সর্বশেষ মাখলুক আসর থেকে রাত পর্যন্ত সময়ের মধ্যবর্তী সময়ে তিনি সৃষ্টি করেছেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।